হলদিয়া ইসকন মন্দিরের উদ্যোগে তৃতীয় বছরের রথযাত্রা উৎসব। গত 11 জুন থেকে অন্তরালে ছিলেন প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রা। আজ রত্ন সিংহাসন ছেড়ে নগর পরিক্রমা হয়ে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। হলদিয়া ইসকন মন্দিরের উদ্যোগে সমস্ত রকমের প্রস্তুতি চূড়ান্ত। এই উৎসবের সূচনা করলেন হলদিয়া ইসকন রাধা পার্থ সারথী মন্দিরের ভূমিদাতা প্রাক্তন বিধায়ক ও সাংসদ ডক্টর লক্ষণচন্দ্র শেঠ। সকালে রথের পুজো করে ঠিক 2টো 30 মিনিটেই রথযাত্রার সূচনা হয়। মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচা বাড়ি তৈরি হয়েছে হলদিয়া দুর্গা উৎসব কমিটির মাঠে ক্ষুদিরাম নগরে। সেই উদ্দেশ্যে বহু ভক্ত রথের রশ্মি টেনে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে মাসির বাড়ির পৌঁছানোর জন্য এগিয়ে চললেন।
আজকে এই জন্মে
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। এই যে আমরা দাঁড়িয়ে আছি সুবর্ণা একুয়া, সুবর্ণা একুয়া, এখানে ওনারা আপনাদের সেবা করবেন, আপনারা সেবা গ্রহণ করবেন আর জগন্নাথের কাছে প্রার্থনা করবেন। হরে কৃষ্ণ। আপনার ডান দিকে হরিবল, হরিবল। এটা কে আছে? এটা কে আছে? ডাকো, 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 হরিবল। এই ওনাকে ডাকুন, ওনাকে ডাকুন, ওনাকে ডাকুন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
হরে কৃষ্ণ। আজকে আমরা হলদিয়ায় রথযাত্রা করছি। তো আমাদের ইস্কনের মন্দির আছে বিসি রায় হসপিটালের পাশে ইস্কনের মন্দির। এখান থেকে আমরা ক্ষুদিরাম পল্লীতে যাব। ক্ষুদিরাম নগর এখানে রয়েছে। প্রায় 5 কিলোমিটার জায়গা ধরে প্রায় 3-4 হাজার ভক্ত সমবেত হয়ে আমরা রথযাত্রা উৎসব করছি জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীর। হরে কৃষ্ণ। আমার নাম ভূপতি গোপাল দাস।
আমাদের আজকে রাধা পার্থসারথী মন্দির থেকে রথযাত্রা শুরু হয়েছে। অগণিত ভক্তবৃন্দ আমাদের সঙ্গে যোগাযোগ হচ্ছে। বৃষ্টি হওয়া সত্ত্বেও সবাই এসে পৌঁছেছে। তো সবাই যাতে সুস্থ থাকতে পারে, ভালো থাকতে পারে এবং সুন্দরভাবে এই রথযাত্রাকে উপভোগ করতে পারে, তো সবাইকে এবং রথযাত্রার মেলায় আমন্ত্রণ করা হচ্ছে। হরে কৃষ্ণা। পার্থমিত্র গোবিন্দ দাস।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।